সংসার সাগরম ঘোরম তক্তো ইচ্ছামি যো নর গীতা নাম সমাসাধ্যম পারম জাতি সুখে নস। সংসারের কষ্ট যন্ত্রণা থেকে সুখে অতিবাহিত হওয়ার জন্য নিয়মিত গীতা অনুশীলন করুন। আজকের গীতা পাঠ দ্বাদশ অধ্যায় বিংশতি শ্লোক। যেতো ধর্মামৃতমিদं যথোক্তং পর্যুপাসতে শ্রদ্ধধানা মৎপরমা ভক্তা তে অতীব মে প্রিয়া। যারা আমার দ্বারা কথিত এই ভক্তিযোগরূপ ধর্মামৃতের উপাসনা করেন, সেই সকল শ্রদ্ধাবান মতপরায়ণ ভক্তগণ আমার অত্যন্ত প্রিয়। তো এই অধ্যায়ের আজকের অন্তিম শ্লোক ভগবান অর্জুনের প্রশ্নের উত্তর দিয়েছেন, নিরাকার না সাকার উপাসনা শ্রেয়? সাকার উপাসনা শ্রেয়, এবং যারা সাকার উপাসনা করেন সেই ভক্ত শ্রেষ্ঠ। সেই ভক্তের গুণাবলী বর্ণনা করেছেন ভগবান। আমার ভক্ত হচ্ছে অদেষ্টা, মৈত্র, করুণ। তিনি কাউকে উদ্বেগ দেন না, কারো দ্বারা উদ্বেগ প্রাপ্ত হন না। সুখ দুঃখে, শীত উষ্ণ, সুখ দুঃখ, মান অপমান, শত্রু মিত্র, সব কিছুতে সমভাব, এবং কেবল আমার ভক্তিযোগ সেবায় তিনি উৎসর্গীকৃত, এবং আমার সেবায় যে আনন্দ লাভ করে তার ফলে জাগতিক সব কিছুকে সে পরিত্যাগ করে। তো যা যা ভক্তের গুণাবলী বর্ণনা করা হয়েছে তেরো নম্বর শ্লোক থেকে বিংশতি শ্লোক, আটটা শ্লোকে, আমরা যারা নিজেকে কৃষ্ণ ভক্ত বলে জাহির করি মিলিয়ে নেব, যদি আমার এই গুণাবলীগুলি থাকে তবে আমি কৃষ্ণ ভক্ত, না হলে আমাকে এই গুণাবলীগুলি অর্জন করার প্রয়াস করতে হবে, তাহলে আমরা ভগবানের প্রিয় হতে পারব।